আসসালামু আলাইকুম, Tanusa's cuisine আজকের পর্বে আপনাদের জন্য থাকছে কাঁচা কলার কাবাব। অনেকেই হয়তো জানেন না কাঁচা কলা দিয়ে কাবাব বানানো যায়। আমিও জানতাম না, যখন নতুন নতুন শ্বশুরবাড়িতে আসি তখন এই কাবাবটি আমার শাশুড়ি মা বানিয়েছিলেন, তখন থেকেই জানা যে কাঁচকলা দিয়ে কাবাব হয়। তিনটি কাঁচা কলা ও একটি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, তাতে কাবাবের শেপ ভালো আসবে।
আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন একে একে সবগুলো ইনগ্রিডিয়েন্ট দিয়ে দিচ্ছি। 1 চামচ কাঁচামরিচ, 1 চামচ ধনিয়া পাতা কুচি, 1 চামচ বেরেস্তা, 1 চামচ পেঁয়াজ কুচি,
চিলি ফ্লেক্স, 1 চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া ও 1 চামচ কাবাব মশলা দিয়ে ভালোভাবে ময়ান করে নিতে হবে। আমার ময়ান করা হয়ে গেছে। এখন আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। কাঁচকলার এই কাবাবটি খেতে খুবই মজা হয়। কেউ প্রথমে খেলে বুঝতেই পারবে না এটি কাঁচা কলা দিয়ে বানানো হয়েছে।
একে একে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন মাত্র তিনটি কাঁচকলা দিয়ে কতগুলো কাবাব হয়ে গেল। এই পর্যায়ে চাইলে আপনারা রেফ্রিজারেটরে সংরক্ষণ করে রাখতে পারেন 3 থেকে 4 মাসের জন্য। এখন কাবাবগুলো ভেজে নেব, তার জন্য কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এখন একে একে সবগুলো কাবাব দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে এলে অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। লো আঁচে সময় নিয়ে কাবাবগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। আমার কাবাবগুলো হয়ে গেছে। এখন তেল ছাড়িয়ে কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে কাবাবগুলো। কাউকে না বললে বুঝতেই পারবে না এগুলো যে কাঁচকলার কাবাব। আমি আপনাদের একটি কাবাব ভেঙে দেখাচ্ছি। উপর থেকে ক্রিস্পি ও ভিতর থেকে কি পরিমাণ সফট হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।